চা বাগানে জলসেচের কাজ করতে গিয়ে চিতাবাঘের হানায় জখম হলেন এক শ্রমিক। শনিবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথার চুলকা ফিকুধুরা এলাকায়। জানা গিয়েছে, আহত শ্রমিকের নাম সিন্ধু সিদ্ধা। সকালে তিনি ছোট ওই চা বাগানে জলসেচের জন্য পাইপ বসানোর কাজ করছিলেন। সেই সময় আচমকাই একটি বড় চিতাবাঘ চা বাগানের ঝোপ থেকে ঝাঁপিয়ে পড়ে তার ওপর। চিতাবাঘের হামলায় তিনি গুরুতর জখম হন। চিতাবাঘটি তাকে জখম করেই ফের চা বাগানেই আশ্রয় নেয়। বর্তমানে মাল মহকুমা হসপিটালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। এদিকে চা বাগানে চিতাবাঘের খবর চাউর হতেই ঘটনাস্থলে ভিড় জমান বহু মানুষ। এদিন ঘটনাস্থলে এসে বনকর্মীরা চিতাবাঘটিকে ধরার জন্য চা বাগানের একপাশে জাল লাগিয়ে দেয়। ফাটানো হয় পটকাও। ড্রোন ক্যামেরার সাহায্যে চিতাবাঘটির অবস্থানও দেখা হয়। বিকেল পর্যন্ত বনকর্মীরা চিতাবাঘটিকে ঘুম পাড়ানি গুলি করার চেষ্টা করলেও চারিদিকে মানুষের ভিড় থাকায় গুলি করতে সমস্যায় পড়তে হচ্ছিল বনকর্মীদের। চিতাবাঘটিকে বনকর্মীরা ধরতে না পারায় একসময় ক্ষিপ্ত হয়ে পড়েন কিছু জনগণ। ক্ষিপ্ত হয়ে কিছু মানুষ চিতাবাঘটিকে মেরে ফেলার জন্য লাঠি হাতে চা বাগানের ভেতরে প্রবেশ করে। এরপরই চিতাবাঘটি চা বাগানের ভেতরে যাওয়া আব্দুল রাকিব ও ইরফান ইসলাম নামে দুই যুবককে আবারও জখম করে। তাদেরকে কোনো ক্রমে উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শেষে সন্ধ্যার আগে বনকর্মীরা চিতাবাঘটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে।